আমার ভাই আমার মিথ্যা বললো, ঠিক আছে।
আপনার ভাইকে যারা হত্যা করেছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান বা বিচারের ক্ষেত্রে কি বলতে চান?
আমি তো অবশ্যই বিচার চাই। এইখানে রাষ্ট্রের প্রধান রাষ্ট্র শেখ হাসিনা থেকে শুরু করে আর যত এখানে যারা বড় বড় মন্ত্রী ছিল, সব যারা এটার সাথে জড়িত, স্বরাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীর আমি দ্বিতীয় আসামি করতে চাই, দ্বিতীয় প্রধানমন্ত্রীর পরেই স্বরাষ্ট্রমন্ত্রী, কারণ এই পুলিশকে নিয়ন্ত্রণ করছে স্বরাষ্ট্রমন্ত্রী। পুলিশকে আপনারা দেখছেন ভিডিও ভাইরাল হয়েছে, পুলিশরা ভিডিও দেখে বলতেছে স্বরাষ্ট্রমন্ত্রীরে যে একটা মারি একটা যায় আর তো যায় না, এটাই আতঙ্কের বিষয়, এটা সারা দেশবাসী দেখছে। স্বরাষ্ট্রমন্ত্রীর নিজেই এই ঘোষণা দিছে অবশ্যই যে গুলি করবা, না হলে এটা কেউ বলারই সাহস পায় না যে গুলি করলে একটা মরলে একটাই যায় আর যায় না। তাহলে গুলি করার ঘোষণা নিশ্চয়ই সেই দিছে। সে প্রধানমন্ত্রীর পরেই স্বরাষ্ট্রমন্ত্রী বিচার চাই। তারপরে আর যারা সংশ্লিষ্ট আছে সবাই, এই যে ইন্টারনেট বন্ধ করে পলক, জুনায়েদ আহমেদ পলক, সে ইন্টারনেট বন্ধ করে এইভাবে নির্বিচারে সবাই গণহত্যা করছে, উনি সহ আরও যারা আছে সব আওয়ামী লীগের সব মন্ত্রী, সব যত আওয়ামী লীগ সংশ্লিষ্ট যারা আছে সবার। আর আমার ভাইরা আশুলিয়া থানা পুলিশ যে গুলি করছে সেটাও নিজ হাতে, একবার ও রাতে আঘাত পাইছে সেটাও নিজ।